আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আমি তো বাজান আলহামদুলিল্লাহ দর্শক ভাইদের দয় তোমাদের দয় খুব ভালো আছে। বাপ তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। তো কাকা, মা রোজিনা ডেইরি ফার্মের যেই প্রথমে যে ভিডিওগুলো করতাম একদম ছোট বাচ্চার, আজকে তো ছোট বাচ্চা দেখতে পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, আজকে দর্শক ভাইরা, অনেক দর্শক ভাই ফোন করে যে বড় বড় গরুর যে অ্যাড দিই, দর্শক ভাইরা বলে ভাই ছোট গরু ছোট গরু, এজন্য আর আজকে আর কি পানের দামের কিছু গরু নিয়ে আসছে বাপ, ষাঁড় বাচ্চা একদম পানের দাম, মানে যে টাকা ছাগল কিনতে লাগে ওই টাকা দিয়েই গরু কিনতে পারবে, বা দুধ ডিম বিক্রি করার টাকা দিয়ে একজন গরু কিনতে পারবে, একদম পানির দামে বাপ।
একদম পানির দামে। আচ্ছা, মানে একদম পানির দামে ষাঁড় বাচ্চা।
একটু দেখো ওইদিকে মনে করো 27-28 হাজার থেকে শুরু আছে, একদম 35,000 42,000 65,000 পর্যন্ত আছে।
আচ্ছা, 28,000 থেকে শুরু, এরপরে মানে সর্বোচ্চ মনে হয় কত 65-68 হাজার এমন আছে মনে হয়।
28,000 থেকে শুরু বাপ, 65,000 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ আছে বাপ,
আচ্ছা, তো আমার দর্শক তো এগুলো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে বাপ, প্রতিনিয়ত যেমন নিচ্ছে মা রোজিনা ডেইরি ফার্ম থেকে আজকেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা তাহলে আমরা দেরি না করে গরুগুলো এক এক করে তুলে ধরি।
তুলে ধরো বাপ, দেখাও।
কাকা সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ দেখার মতো একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি ছোটর মধ্যে, জাতমান সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ এগুলা জাতমান বাপ, এগুলা করজ বাচ্চা সব।
সব ক্রসবিটের বাচ্চা।
হ্যাঁ সব করজ বিটের বাচ্চা বাপ।
আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স আসবে বাপ 4.5 মাস 5 মাস।
4.5 মাস 5 মাস।
হ্যাঁ আজকে সব ছাগলের মূল্য, মানে খাসির মূল্যের গরু দেখাবো বাপ, একদম ছাগলের দামের দাম বাজান।
আচ্ছা, একদম ছাগলের দামে ষাঁড় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পাগুলো দেখতে পাচ্ছেন একদম কিন্তু ঠিকঠাক, আর খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ খাওয়া দাওয়া বাপ প্রত্যেকটা গরু দর্শক ভাইদের দেখাবে। আমার অনেক দর্শক ভাই প্রতিবেদন ছাড়লে বলে ভাই ছোট বাচ্চা ছোট বাচ্চা, এই জন্য এই বাচ্চাগুলো দেখাইছে বাপ। ডিম বেচা টাকার গরু এগুলো আজকে।
আচ্ছা আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন কাকা কিন্তু মানে শুরুতে কিন্তু এরকম ছোট বাচ্চা কালেকশন করতো, তারপরে কিন্তু মাঝখানে বেশ বড় বড় গরু নিয়ে কাজ করছে, ছোট রয়েছে, মানে এই সপ্তাহে নতুন ছোট গরু আসছে।
হ্যাঁ বড় আছে বাপ, ছোট আছে, মানে ছোট গরুগুলো দেখা, মানে নতুন ছোট গরু আসছে।
আচ্ছা, তো কাকা এটার সিরিয়ালের 1 নাম্বারটা কেমন দাম পড়বে?
এটা বাপ, এটা যাতে কোনো দর্শক ভাই লাগে 28,500 টাকা, 28,500 টাকা বাজান।
মাত্র 28,500 টাকা। আচ্ছা কাকা, এটা কি একদম?
কিছু মানে দাম তো দর্শক ভাইরা যাচাই বাছাই করবে, আসলে তো দাম চাওয়া হয়নি বাজান।
জি জি জি।
এর স্বল্প মানে একই হয়তো বাকি একটু কথা বললে পরে স্বল্প কিছু সুযোগ সুবিধা আছে আর কি।
আচ্ছা কাকা, আমরা 2 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখাও।
কাকা সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা, এটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা বাপ করজ বিটের জাত।
এটা একটা ক্রস ব্রিডের বাচ্চা।
হ্যাঁ অস্ট্রেলিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান এগুলি মিক্সড হয়, করজ বিট হয় বাপ, বুঝছো?
আচ্ছা, তো মানে এই যে এখানে আবার সাদাও রয়েছে দেখতে পাচ্ছি।
করজ বিটের বাচ্চা এগুলা। হ্যাঁ সাদাও আছে, মাথাও সাদা আছে, মানে অ্যাকুরেটলি আমি বলতেছি না যে এই জাত, এটা করজ বিটের বাপ, আমি যেমন কালেকশন করছি তেমনই বললাম।
আচ্ছা আচ্ছা দর্শক, ক্রস ব্রিডের বাচ্চা, আসলে মানে দুই রকম জাতের মধ্যে মিক্স রয়েছে।
হ্যাঁ মিক্সড আছে।
আচ্ছা কাকা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে বাপ 5.5 মাস 6 মাস।
একদম সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখাও দর্শক ভাইদেরকে।
হ্যাঁ, খাওয়া দাওয়াটা ঠিক মতো করলে আর টেনশন থাকে না।
হ্যাঁ দামেও কিন্তু বাবা একদম সীমিত রেট।
আচ্ছা কাকা, এটার দামটা কেমন পড়বে?
এটার দামও 28,500 টাকা বাজার, 28,500 টাকা।
এটার দামও মাত্র 28,500 টাকা।
আমার গরিব দর্শক ভাইয়ের জন্য, অনেক দর্শক ভাই বলে ভাই আমরা গরিব বা মধ্যবিত্ত মানুষ অনেক টাকা, ওই যে 1 লাখ 1.5 লাখ টাকার গরুগুলো যাতে ওনারা কালেকশন করতে পারে না, এই দর্শক ভাইদের জন্য এই গরুগুলো আজ কালেকশন করেছে বাপ 28,500 টাকা।
জি আচ্ছা কাকা, আমরা 3 নাম্বারটা দেখাই।
দেখাও বাজান।
কাকা সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, খাওয়ার জন্য একদম পাগল।
হ্যাঁ, প্রত্যেকটা গরু বাপ সুস্থ গরু যে খাবার জন্য তো পাগল থাকবে, তারপরে শুকনা খেত।
আচ্ছা, আর তো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটার মাথার সাইজটা অনেক সুন্দর, ছোট মোটো একটা মাথা মাশাআল্লাহ। এটার বয়সটা তো এমনই হবে মনে হয়,
হ্যাঁ বাজান, একই ক্যাটাগরির গরু সব,
মানে 4.5 মাস 5 মাস।
4.5 মাস 5 মাস 5.5 মাস এমন এর ভিতরে সবগুলি।
আচ্ছা, আর এর মধ্যে আপনার তো আজকে 4টা শুধু বড় মানে মাঝারি সাইজের গরু রয়েছে।
হ্যাঁ, চারটা আছে মাঝারি সাইজের, আর প্রত্যেকটা গরু একই কোয়ালিটির গরু বাপ, সবাই 32 35 34 এরকম কোয়ালিটির গরু আজকে যে কটা দেখাবো।
আচ্ছা কাকা, সিরিয়ালের 3 নাম্বার বাচ্চা, আর এটাও ক্রস ব্রিডের একটা বাচ্চা, দামটা কেমন পড়বে?
এটাও ক্রস বিটের বাচ্চা বাপ, এটার দাম পড়বে 32,500 টাকা।
32,500 টাকা।
হ্যাঁ,
দর্শক আপনারা কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছেন।
এটা দর্শক ভাইরা দেখা, ওই যে দর্শক ভাই, অনেক দর্শক ভাই দেখে জার্সি বকনা, জার্সি বকনা, এটা হলো জার্সি সার বাজান, এটা হলো জার্সি সার।
আচ্ছা, জার্সি সার মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাথাটার মধ্যেও কিন্তু জার্সির বৈশিষ্ট্য রয়েছে।
এই গরুগুলো অনেক বড় হয় কিন্তু বাজান। হ্যাঁ, জার্সির আমি বললে তো না, তারপরে বলে দিলাম, সবগুলি বললাম যে করসবিটের এটা জার্সি বললাম, কি জানো দর্শক ভাইরা দেখাও বুঝবে দর্শক ভাইরা।
আচ্ছা কাকা, আমরা 3টা বাচ্চা দেখালাম এক এক করে, আমরা 4 নাম্বার বাচ্চাটা দেখাই।
দেখাও বাপ।
কাকা সিরিয়ালের 4 নাম্বারে মাশাআল্লাহ, এটা হচ্ছে মানে কালচে এবং লালের মধ্যে আবৃত একটা ষাঁড় বাচ্চা। এটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা বাপ জার্সির করস সার বাচ্চা, জার্সিও আছে, জার্সির সাথে কিছুটা মিক্সড আছে যে কোনো পার্সেন্টের
আচ্ছা, জার্সির ক্রস ষাঁড় বাচ্চা। আচ্ছা, হয়তো অস্ট্রেলিয়ানের একটু পার্সেন্টটা পাইছে,
অস্ট্রেলিয়ানের আছে। হ্যাঁ, এটা তারপরে দর্শক ভাইরা দেখবে, বিবেচনা করবে, যাচাই বাছাই করবে।
বিবেচনা করবে, যাচাই বাছাই করে দেখে শুনে তাদের ইচ্ছা মতো নিবে আর কি।
হ্যাঁ নেবে।
আচ্ছা, তো কাকা এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা, বয়সটা অ্যাভারেজে একই রকম,
হ্যাঁ, এটা একটু বড় হবে বাপ, হয়তো বা 20 দিন 5, হ্যাঁ এমনই হবে।
5 মাস 5.5 মাস এমন। দর্শক পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এইটার দামটা কেমন পড়বে কাকা?
এটা 33,500 টাকা বাজার।
এটা 33,500 টাকা।
হ্যাঁ, 33,500 টাকা।
আচ্ছা, তো এখান থেকে আপনি ওই যে আগে যেটা বললেন একদম সামান্যভাবে সম্মাননা করতে পারবেন।
কিছু হ্যাঁ সম্মাননার সুযোগ আছে বাপ।
আচ্ছা, তো কাকা আমরা 4টা করে দেখালাম, আমরা এবার 5 নাম্বারটা দেখাই।
দেখাও বাজান।
এটা সিরিয়ালের 5 নাম্বারে, এটাও তো একটু বড় সড়ো দেখতে পাচ্ছি।
হ্যাঁ বাপ, এটাও বড় আছে, এটা একটু, এটা আমার জানা মতে কিছুটা হলস্টাইন ফ্রিজিয়ানের করস আর কিছুটা অস্ট্রেলিয়ার করস আছে বাপ।
জাতমান সম্পর্কে বলবেন। আচ্ছা, আর নিচের সাইডটা তো একদম পুরোপুরি সাদা, গলার থেকে মাথাও সাদা রয়েছে।
হ্যাঁ, পুরা সাদা বাপ। ওই আর গলার বৈশিষ্ট্য দেখেই আমি বললাম যে আর কি আনুমানিক বা নিজেদের ধারণা ওই থেকে বললাম আর কি, হলস্টাইন ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ার করস আছে এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা মনে হয় একটু বেশি হবে, 5 মাস 5.5 মাস, কারণ এই যে এইগুলোর থেকে এখানকার যেগুলো রয়েছে এখন থেকে একটু বয়স বেশি হবে।
হ্যাঁ, 5.5 মাস, 5.5 মাস, 6 মাস এমনই হবে বাপ। একটু বয়স হবে 10 দিন আর কি 20 দিন হলেও বড় হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা সিরিয়ালের হচ্ছে 5 নাম্বার বাচ্চা কাকা, এটার দামটা সম্পর্কে একটু বলবেন।
এটাও 33,500 টাকা বাপ।
এটাও তো 30,500।
বড় যে 35,000 হবে তা না, 33,500।
আচ্ছা আচ্ছা, মাত্র 33,500।
পানের দরে গরু মিলবে বাপ আজকে।
আচ্ছা, তো কাকা আমরা 5টা দেখালাম, এবার সিরিয়ালের 6 নাম্বারটা দেখাই।
দেখাও বাপ।
আর কাকা তারপরে যেটা দেখতে পাচ্ছি সিরিয়ালের 6 নাম্বার বাচ্চাটা, মাশাআল্লাহ, মানে ছোট থেকে একটু স্বাস্থ্যবান এটা,
হ্যাঁ, সুস্থ থেকে স্বাস্থ্যবান এবং দেখো মাথাটা মানে একটা,
আর খাওয়া দাওয়াটা মানে খুব করে মনে হয়
হ্যাঁ বাপ, এটা কিন্তু যদি বলে যে জার্সি বক না, অনেক লোক কিন্তু ফোন দিবে, কারণ ওর মাথার গেটআপটা দেখো জার্সি, শীত কপালে জার্সি বলে যাকে বাপ, বুঝছো?
একদম সেম।
এটা হলো জার্সির ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জার্সির মধ্যে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাথার যে অংশটা আসলে জার্সির যে এরকম থাকে ঠিক তেমনই কিন্তু মাথাটা রয়েছে, ছোট মোটো মাথা এবং মাথার মাঝখানে একটা চ্যাপ্টার মতো একটা অংশ থাকে জার্সি গরু।
চ্যাপ্টার মতো আছে, কানের অংশটা দেখো, কানটা ছোট, কানের ভিতরে পশম, মানে জার্সি যা বৈশিষ্ট্য লাগে বাপ।
জি, ওইটাও জার্সি পশম, শুধু ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
শুধু ষাঁড় বাচ্চা, মানে আমি ষাঁড় বাচ্চা বললেও তো এটা বিক্রি হবে, ওটা বেশি না। তবে দর্শক ভাইরা দেখে যাতে বুঝতে পারে কোনটা কোন গরু, এজন্য আরো বলে দিচ্ছি বাপ।
আচ্ছা কাকা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স হয় 5.5 মাস, 6 মাস, 5 মাস এমন বাপ।
আচ্ছা, দামটা?
এটার দামও 33,500, এটার দামও 33,500।
এটা 33,500। মাশাআল্লাহ। তো কাকা 6টা বাচ্চা দেখালাম, আমরা 7 নাম্বার বাচ্চাটা দেখাই।
দেখাও বাপ।
কাকা সিরিয়ালের 7 নাম্বারে, মাশাআল্লাহ, এটাও বেশ বড় সড়ো একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। আসলে যেগুলো দেখালাম সেগুলোর মধ্যে তো 7 নাম্বার বাচ্চাটা জাতমান সম্পর্কে বলি।
হ্যাঁ, এটা জাতমান বাপ অস্ট্রেলিয়া এবং সাইওয়ালের মিক্সড আছে আর কি।
মিক্স রয়েছে, কিন্তু
হ্যাঁ, সাইওয়াল বললাম যে কারণে দেখাও দর্শক ভাইদের কম্বল আছে, তারপরে স্যুটটা আছে, ঠিক আছে।
চুটটা রয়েছে। আসলে এই দর্শক এই সমস্ত বৈশিষ্ট্যগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন আপনারা,
হ্যাঁ, একটা গরুর বেশি দেখা লাগে না বাপ, ওর যে দিকগুলো আছে বা বৈশিষ্ট্যগুলো আছে ওইগুলো অনুসরণ করলে পারে ভালো গরুর, হ্যাঁ, জাতমান বোঝা সম্ভব।
ওর জাতমানটা বোঝা যায় আর কি। আচ্ছা, তো কাকা এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার বাচ্চা, বয়সটা একই রকম।
প্রত্যেকটা গরুটা দর্শক ভাইদের খাওয়া দাওয়া গুলো দেখা দিও বাপ,
আসলে ষাঁড় গরু কিংবা বকনা গরু যে গরুই হোক যদি খাওয়া দাওয়াটা ঠিক মতো থাকে বড় হবেই।
ও কিন্তু বড় হবে মাস, আর যদি খাবারও রুচি না থাকে ভেতরে বাড়বে কি করে।
জি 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 জি,
প্রত্যেকটা গরু যেমন সুস্থ সবল, অন্তত দর্শক ভাইদের একটু দেখা দেবে, ফুর্তি আছে প্রত্যেকটা গরুতে।
মানে মনে একটা ফুর্তি রয়েছে। আচ্ছা, 7 নাম্বার বাচ্চাটার দামটা কেমন পড়বে কাকা?
এটা চাওয়া দাম বাপ 36,500 টাকা।
36,500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানেও সামান্য কিছু আপনি সম্মাননা করে।
হ্যাঁ, সামান্য মা রোজিনা ডেইরি ফার্মের প্রতিনিয়ত নেই, আজকেও আছে বাপ, কথা বলা বা আলোচনার সুযোগ আছে।
আচ্ছা কাকা, আমরা তারপরেরটা দেখাই।
দেখাও বাপ।
কাকা ছোটোর মধ্যে এটা শেষ বাচ্চা, তবে যে কয়টা দেখাইলাম আর কি সব থেকে বড় বাচ্চা 8টার মধ্যে,
হ্যাঁ, ভবিষ্যৎ বাচ্চা এবং শরীর টরীর দেখাও দর্শক ভাইদের, একটু হাইটেও বড় আছে।
হাইটও বড় রয়েছে, যাত্রাতে একদম ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস।
হ্যাঁ, করস অস্ট্রেলিয়ান করস, দর্শক ভাইদের দেখাও, দেখলেই বুঝতে পারবো মাথা চোখ
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। খাওয়া দাওয়াটা কিন্তু প্রত্যেকটা গরুর একই রকম, খাওয়ার জন্য পাগল।
একই রকম বাপ, সুস্থ গরু সবাই মানে খাবার জন্য পাগল। এই গরুগুলা কিন্তু রাত্রেই নামিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একে এখনো যে মানে রেস্ট বা ইয়াটা এগুলা পায় না গরুগুলা বাপ, 2 দিন যদি রেস্ট দেওয়া যায়, খামারে বাইর হওয়া যায়, ফ্যানের বাতাসে রাখলে পারে 2 দিন পরে গরুগুলা মনে করো হালকা কিছু হলেও পরিবর্তন আসবে অবশ্যই।
জি, আচ্ছা আচ্ছা। তো এটা সিরিয়ালের 8 নাম্বার বাচ্চা, দামটা কেমন পড়বে কাকা?
এটার দামও বাপ 35,500। হ্যাঁ, বড় যে তাই বলে মানে 2-3 হাজার বাড়তে তা না বাপ, 35,500 টাকা।
35,500 টাকা। আচ্ছা আচ্ছা কাকা,
আজকের 12টা 14টা গরু না বেশি বেশি লাগবে না, এক হাজার গরুতে 1000 টাকা করে লাভ করলে 14টা গরু 14,000 বাপ।
আচ্ছা কাকা, তো আমরা তারপরে 9 নাম্বারটা দেখাই।
দেখাও।
কাকা সিরিয়ালের 9 নম্বরে আপনি যে বললেন একটু বড় সাইজের তা রয়েছে, মাঝারি সাইজের, এই সে বাচ্চাটা দেখতে পাচ্ছি।
আমি বললে না বাপ, দর্শক ভাইরা দেখতে আসলেও যে বললাম মাঝারি সাইজের, এটা মাঝারি সাইজ আছে কিনা।
আচ্ছা, আর কাকা এটা কি বাড়ির গরু নাকি কোনো?
হ্যাঁ, এটা একটা গৃহস্থর গরু বাপ, মানে শখের গরু, যে গলায় ঝুনঝুনি লাগাইতে হয়েছিল, তো আমরা এসে আর খুলি না আর কি।
ওই যে গলায়, আচ্ছা ওই ঠিক তেমনই রয়েছে, মানে আমার তার মানে আমার কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে এমনই যাবে।
হ্যাঁ তেমনই আছে বাবার, এমনই যাবে তার বাসায় বাপ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একদম কিন্তু গৃহস্থ বাড়ির গরু দেখেই বোঝা যাচ্ছে আর কি, মানে তার গলায় কিন্তু ঝুমঝুমে দেওয়া হয়তো শখের বসে।
শখের গরু, হ্যাঁ শখের গরু।
আচ্ছা, আসলে এমন ধরনের গরুর গলায় দেয় যে বাড়ির গাই গরুর যদি কখনো বাচ্চা হয় তখন এগুলো করে আর কি।
এটা ছোট কালে দিছিল যে বাড়ির যার বাসায় আর কি গায়ের থেকে হয়েছিল যতদূর সম্ভব, ওই আছে না অনেক মানুষ শখে আইনে লাগায় দেয় গরুটা, দৌড়াদৌড়ি করলে বাড়ির ভিতরে মনে করে একটা শব্দ হয় আর কি।
জি জি। আচ্ছা তো কাকা এইটা যেহেতু একটু বড় সড়ো, বয়সটা কেমন আসবে,
এটার বয়স আসবে বাপ 7.5 মাস 8 মাস।
দামটা কেমন পড়বে?
এটা চাওয়া দাম বা 45,000 টাকা।
45,000 টাকা।
হ্যাঁ 45,000 টাকা।
আচ্ছা তো কাকা আমরা 10 নম্বর গরুটা দেখাই।
দেখাও দর্শক ভাই,
কাকা সিরিয়ালের 10 নম্বরে যেটা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো আকৃতির
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা বাপ।
একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ অরিজিনাল, আমি তো বললে না যেটা বৈশিষ্ট্য আর কি দেখাও দর্শক ভাইদেরকে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো আকৃতির কিন্তু একটা বাচ্চা এবং বেশ বলিষ্ঠ একটা বাচ্চা, 9 মাস প্লাস হবে।
হ্যাঁ এটার বয়সও 9 মাস প্লাস হবে বাবা, 9 মাস প্লাস হবে।
দর্শকদের পাগুলো একটু দেখাই দিই, নাভির অংশটা দেখতে পাচ্ছেন অল স্কোয়ার একটা বাচ্চা।
দেখাও
তো সিরিয়ালের এটা 10 নম্বর বাচ্চা, বয়সটা 9 মাস প্লাস হবে, 10 মাসের মতো হবে আনুমানিক।
9 মাস প্লাস, হ্যাঁ 10 মাস।
আচ্ছা তো কাকা এটা 10 নম্বর বাচ্চাটার কেমন দাম পড়বে?
এটা চাওয়া দাম বাপ 48,500 টাকা,
মাত্র 48,500।
48,500 টাকা।
হাড়গুলো অনেক মোটা মোটা রয়েছে, হাতে পায়ে বেশ লম্বা।
আমি দাম চাইলাম, তারপরেও যে দর্শক ভাই নেওয়ার জন্য আগ্রহ আসবে সরজমিনে আসে বা প্রত্যেকটা দর্শক ভাইকে অনুরোধ করবো সরজমিনে এসে দেখে শুনে নেবে, দেখে শুনে নেবে।
সরজমিন এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আমি যেমন টাকা দিয়ে 10 বার দেখে যাচাই বাছাই করে লাইছে, দর্শক ভাইও টাকা দিয়ে কিনবে, এখানে এসে দেখে শুনে 10টা গরু দেখে শুনে যাচাই বাছাই করে নেবে বাপ।
আচ্ছা কাকা আমরা 11 নম্বর গরুটা দেখাই।
দেখাও খাবি না অন্যটা না।
কাকা সিরিয়ালের 11 নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি মানে বেশ বড় সড়ো বাচ্চা, এইটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা জাতমান সম্পর্কে বাপ, এটা একটা করস বিটের বাচ্চা, এটা যত সম্ভব অস্ট্রেলিয়া আর তোমার ইয়ার করস আছে, ঠিক আছে।
আচ্ছা
সব গরুগুলাই করস বিটার, তার ভিতর 2টা 3টা গরু আছে একদম ফ্রেশ মনে করো হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ
আচ্ছা তো এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আসবে বাপ 10.5 মাস 11 মাস।
10.5 মাস 11 মাস এমন আসবে।
হ্যাঁ আমার অভিজ্ঞতা থেকে বললাম, অ্যাকুরেট যে তা না বাপ, কারণ গরু তো আমরা দেখলে টুকটাক ইয়া করতে হয়তো বা 2 4 10 20 দিন একটু কম বেশি হবে।
পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে। দামটা কেমন পড়বে এটা?
এটা চাওয়া দাম বা 55,500 টাকা।
আচ্ছা কাকা 55,500 টাকা।
হ্যাঁ
তো আমরা শেষের যে গরুটা রয়েছে সিরিয়ালের 12 নম্বর গরু, ওই 12 নম্বর গরুটা দেখাই দিই।
হ্যাঁ দেখাও।
কাকা শেষ বাচ্চা যেটা মাশাআল্লাহ, এর মানে যে গঠনটা রয়েছে এবং
ওর মাথার গঠনটা দেখা দর্শক ভাইদের, পাগুলা দেখা আর বডি স্ট্রাকচার যেটা আছে বাপ।
আর পাগুলো কি মোটা মোটা মাশাল্লাহ। এটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স বাপ আমার যতদূর সম্ভব তোমার 11.5 মাস 12 মাস প্লাস আসবে।
12 মাস প্লাস।
হ্যাঁ 12 মাস প্লাস।
নাভির অংশটা মাশাল্লাহ দেখার মতো আসছে এবং কালারটা মাশাল্লাহ অরিজিনাল জাতের যে হলস্টেইন ফ্রিজিয়ান সেটা রয়েছে।
হলস্টেইন ফ্রিজিয়ান বাপ, সেটা
আচ্ছা, তো বয়সটা তো বলেই দিলেন কাকা, আনুমানিক 12 মাসের মতো হবে বয়সটা।
12 মাসের মতো হবে।
সিরিয়ালের এটা হচ্ছে আপনার 12 নাম্বার ষাঁড় বাচ্চা, আসলে বাচ্চা ধরাই চলে।
12 নাম্বার।
তো কেমন দাম পড়বে এটার কাকা?
এটা চাওয়া দাম বাপ 65,500 টাকা।
চাওয়া দাম 65,500 টাকা। তো বরাবরের মতো এখানেও সামান্য কিছু সম্মাননা করে দিয়ে দিবেন।
65,500 টাকা। হ্যাঁ সম্মাননার সুযোগ আছে বাপ, প্রত্যেকটা গরুতে আছে, কোনো গরু বলে না একদম একদমে গরু বেচা সম্ভব হয় না, মিথ্যা কথা বললে একজন নিয়ে 1000 টাকা দেয় না।
আচ্ছা কাকা,
তো সাথে ওই যে বলেছে সম্মাননার সুযোগ আছে, এটাই ভালো বাপ।
সম্মাননা স্বরূপ কাকা এক এক করে তো আমরা 12টা গরু দেখাইলাম।
হ্যাঁ
আমার দর্শক ভাই তো এই 12টা গরু যদি কোনো দর্শক ভাই চায় যে একবারে নিয়ে খামার শুরু করবে, সেটাও তো করতে পারবে,
হ্যাঁ সেটাও সম্ভব ভাই। আর যে দর্শক ভাই একবারে 12টা নেবে তার জন্য একটা অফার থাকবে বাপ, এই স্পেশাল অফার থাকবে, শুধু তাকেই বলবো যে কি অফার আছে তার জন্য।
স্পেশাল স্যার। আচ্ছা আচ্ছা, মানে এটা 12টা গরু একবারে নেওয়া লাগবে।
হ্যাঁ 12টা করে একবারে নিলে পারে সে অফারটা উনি পাবে।
আচ্ছা, কারণ এই যে গরুগুলো রয়েছে সবই তো ক্রস ব্রিডের গরু, আর এর মধ্যে 2টা 3টা হলস্টেইন ফ্রিজিয়ান আছে,
হ্যাঁ সবগুলি করস বিটার বাপ, এর ভেতরে দুইটা কি তিনটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান আছে,
হ্যাঁ তাছাড়া বাদ বাকি সবগুলোই করস।
আর মোটামুটি
অস্ট্রেলিয়ান করস আছে, হলস্টেইন ফ্রিজিয়ানের করস আছে, শাহিওয়ালের করস আছে, তারপরে তোমার জার্সির করস আছে,
শাহিওয়ালের ক্রস রয়েছে, মানে একদম সব রকম গরু A to Z।
সব রকম গরু বাপ।
আচ্ছা, তার মানে আমার দর্শক ভাইরা নিয়ে গিয়ে যদি খামার করে তো আশা করা যায় যে মানে লসের এখানে কোনো জায়গা থাকবে
বাজান একটা গরু যদি 28,000 টাকা দিয়ে পাও, মনে করো সুস্থ সবল খাওয়া দাওয়া, ওখানে আর লসের কি হিসাব আছে আমি তো বুঝে পাই না। আর ওটার দ্বারা লসই হবে কি, তুমি 28,000 টাকা দিয়ে একটা গরু কিনতে পারিছো, কিছু টাকা খাবালে ওটা তো লসের জায়গা নাই।
হ্যাঁ শুধু।
এটা তো আর তুমি 1-1.5 লক্ষ টাকা দিয়ে কিনছো না যে বিক্রি করতে গেলে হয়তো বা 20,000 টাকা আমার থাকবে না, এটা দামই 28,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তো কাকা খুব সুন্দর একটা কথা বললেন। এবং আপনার সর্বশেষ আপনার খামারের ঠিকানা আর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার খামারের ঠিকানা প্রতিটা দর্শক ভাই সিনেমার জেলাটা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশু হাট আছে পশু হাটের পাশে আমার এই মা রোজিনা ডেয়ারি ফার্মটা অবস্থিত বাজান। আর আমার ফোন নাম্বারটা হলো 01739872070।
আচ্ছা আচ্ছা, এটাতে তো এই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে বাপ, বা ডাইরেক্টও কথা বলে বলতে পারবি, বা যদি দর্শক ভাই চাই যে আমি আসি সরজমিনে দেখিলে তো নিব, সেটারও ভালো হবে দর্শক ভাইদের জন্য।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।